দেখুন এটা কি খাচ্ছে দেখুন। এটা যা দেখে মনে হচ্ছে এটা খাবার জিনিস নয়, তবু খাচ্ছে। অসহায় মানুষদের একটু স্মৃতিশক্তি হারিয়ে গেলে যা হয়। এটা কোনো খাবার জিনিস নয় যেটাকে খাচ্ছে ও। আমার তো দেখি, আপনারা বলুন এটা কী জিনিস, কী খাচ্ছে বলুন তো। দেখে তো মনে হচ্ছে কোনো খাবার জিনিস নয়। এটা কি কি খাচ্ছ তুমি দাদা? হ্যালো ভাইয়া, আপনারা দেখুন, আমার তো দেখে একটু গাটা ঘিন ঘিন করছে। দেখে মনে হচ্ছে না এটা খাবার জিনিস। কেমন করে খাচ্ছে আপনারা বলুন তো, এটা কি জিনিসটা কি? খুব কষ্ট লাগে এসব মানুষকে দেখলে, খুব কষ্ট লাগে। কী করবো, কিছু করার আমার খুব একটা সামর্থ্য নেই। আমার যতটা সামর্থ্য থাকে সামর্থ্য অনুপাতে মানুষদেরকে হেল্প করি। আপনারা দেখুন একটা মানুষ কতটা ক্ষুধার্ত দেখুন। ওই জন্য সকলকে একটাই বলি, অসহায় মানুষকে দেখতে পেলে আপনার সামর্থ্য অনুপাতে এক প্যাকেট বিস্কিট, একটু জল কি একটা চকলেট দিলেন। দেখুন কতটা ক্ষুধার্ত। আর সত্যি বলছি, এসব অসহায় মানুষকে দেখলে আমার প্রচণ্ড কষ্ট হয়। ওই জন্য সকলকে বলবো, আমি যে অসহায় মানুষের থাকার চেষ্টা করি এবং থাকবো সারা জীবন, আপনাদেরকে বলবো আমার ভিডিওগুলো দেখলে একটু প্লিজ একটু শেয়ার করবেন এবং আমাদের, আমার মানে আপনাদের হেল্পের ভিডিও আমার মাধ্যমে তুলে ধরবো। কারণ সকলেই তো আসার ইচ্ছুক আছে, কিন্তু সকলে তো আর আসতে পারে না। আমি যে ভিডিওগুলো বানাই অসহায় মানুষের জন্য, এবং আপনারা যদি ভিডিওগুলো দেখে একটু শেয়ার করেন, তাহলে আমার যতটা পূর্ণ হবে আপনাদেরও অতটা পূর্ণ হবে। তা সকলকেই বলবো, সকলকে একটাই বলবো, আমি অসহায় মানুষের সেবা করতে যাই সারা জীবন। তা প্লিজ কেউ আমাকে ইগনোর করবেন না, আমাকে অসহায় মানুষের থাকার সুযোগ করে দেবেন এবং ভিডিওগুলো একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি সারা জীবন অসহায় মানুষের জন্য বাঁচতে চাই, শুধু নিজের জন্য নয়, অসহায় মানুষের জন্য বাঁচতে চাই। তা প্লিজ ভিডিওগুলো দেখলে একটু ইগনোর করবেন না, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আরও উৎসাহিত করবে অসহায় মানুষের সেবা করার জন্য। ভাইয়া, আপনার ঘর কাহা হ্যায়, ঘর? আমি এই কারণে হিন্দি কথা বলি, কারণ আমি যতগুলো মানসিক ভারসাম্যহীন মানুষ দেখতে পেয়েছি, বেশিরভাগ ওনারা হিন্দি কথা বলেন, আমাদের বাঙালির মধ্যে খুব কম। ওই জন্য প্রত্যেকটা হিন্দি মানে ভিডিওর মধ্যে আমি বিশেষ করে হিন্দি কথা বলি। ভাইয়া, খাইয়ে খাইয়ে।